আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে শুরুতে দেখতেছো মাছ, এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। আর আজকে আমাদের পুকুরে শ্যালো মেশিনের পানি দিছে, এই জন্য এই মাছগুলো ভেসে উঠছে। তো মাছ সবারে দিছে আর বাড়ি নিয়ে আসছে এগুলো। এখন এগুলো কাটবো আর কি। তো দেখো দুইটা আছে, এই যে পোনা মাছ আর তেলাপিয়া মাছ আর হচ্ছে গলদা চিংড়ি।
হ্যাঁ।
তো আমি এখন এই মাছগুলো কাটবো। তো এই মাছগুলো কাটতে না কাটতে শ্বশুর আবার এতগুলো কই মাছ নিয়ে আসলো। তো আবার এই কই মাছ কাটা শুরু করছি। এই যে কিছু কিছু কই মাছ কাটছি। আর কই মাছ কাটতে যে আমার এখন মাছ ধোয়া শেষ। তো মাছ ধোয়া শেষ, এখান থেকে রান্না করতে কিছু রাখবো, কিছু ফ্রিজে রেখে আসবো। বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আল্লাহ হাফেজ।